বাড়িতে নিরামিষ রান্না হবে, কিন্তু আমি এটা বুঝলাম না নিরামিষে নাকি পেঁয়াজ আদা রসুন, মানে আদা খায় রসুন খায় না, তো এটা তো পেঁয়াজ শাকই, পেঁয়াজ থেকেই হয়েছে, তো এটা কি নিরামিষে খাওয়া চলে? আমি তো এই ব্যাপারে কিচ্ছু জানি না, তো তোমরা কমেন্ট করে জানিও যে নিরামিষে পেঁয়াজ কলি খাওয়া যায় কি না। আমি তো খাচ্ছি, বর বললো ডাল দিয়ে পেঁয়াজ কলি দিয়ে খাবে। আর এই যেদিকে বেগুন ভাজা, এদিকে তেল গরম হয়ে গেলে, গ্যাস ছিল না, গ্যাসেই দিয়ে গেল। আর ভাতটা এদিকে হচ্ছে, আর এদিকে গরম জল বসিয়েছি, এখন হচ্ছে দেবো তেল। আর না আমি কী বলতো হলুদ টলুদ কিছুই মেশাইনি, একবারে দিয়ে উপরে হলুদ নুন দিয়ে দেবো, কি জানি কীরকম হয়। বেগুনটার উপরে নুন আর হলুদ দিয়ে দিয়েছি। চলো এটা এখন একটু হোক, ঢাকা দিয়ে দিয়ে করে নিই। আর এদিকে 12টা বেজে গেছে, যাবো স্নান করতে, জল আসবে, রান্নার জল তুলতে হবে, ঠাকুরের জল তুলতে হবে।
ডালের সাথে বেগুন ভাজার সাথে একটু সজনে ফুলের বড়াও করলাম, অল্প তেলে করলাম। সেদিনে অনেকটা তেলে ভাজাভুজি খাওয়া হয়ে যাচ্ছে জানো তো, ওই জন্য ভাবলাম একটু আঁচ কমিয়ে হালকা হালকা করে সজনে ফুলের বড়াটা মানে করি। এটাও কিন্তু খেতে কম তেলে ভালোই হয়েছিল। তো যাই হোক, সজনে ফুলের বড়াটা তৈরি করে
আজকে করছি টমেটো মাখা, অনেক দিন পর টমেটো মাখা খাবো। টমেটো, ধনে পাতা, কাঁচা লঙ্কা, নুন, একটু চিনি। অনেক দিন পর টমেটো মাখা খাচ্ছি। খুব টমেটো মাখা না খেতে ইচ্ছা করে শীতকালে। আর আমরা গ্রামের মেয়ে তো, আমরা শীতকালে মাঠের থেকে টমেটো নিয়ে ওখানেই বাটি, জল, নুন, লঙ্কা সব নিয়ে যেতাম, দিয়ে ওখানে খেতাম। সে কী যে স্বাদ তার, সে স্বাদ এখন আর সেরকম লাগবে না, কারণ মাখা জিনিস সবসময় অনেক সবাই মিলে খেলে ভালো লাগে। আর কোনো বান্ধবীরা সবাই একসাথে কোনো দিনও হতে পারবো কি না জানি না, সবার বাচ্চা কাচ্চা হয়ে গেছে, সবাই ব্যস্ত। একটু খেয়ে দেখি দাঁড়াও। জীবন ধন্য,
মানে কী যে স্বাদ লাগছে, হয়তো সেই মেমোরিটা ফিরে আসছে আগে যেটা করেছিলাম বিয়ের আগে। খুব আজ মনে পড়ছে আর বন্ধুদের কথা, যাদের সাথে এত মজা করেছিলাম। শীতকাল এলেই মাঠে বসে রোদ পোয়ানো, টমেটো মাখা খাওয়া, সত্যি কী বলবো মনে পড়ে যায়, খুব কষ্ট হয় তখন ভাবি।
থাম্বনেলের জন্য। সেই
আর কিছু করার নেই, সেই স্বাদটা আজকে নেওয়ার জন্য বলে না দুধের স্বাদ ঘোলে মেটানো, সেটাই হচ্ছে চেষ্টা করছি, আর কিছু করার নেই।
হাজবেন্ড এখনই আসবে, তো টেস্ট করাবো। চলো খেয়ে নিই মজা করে পরে।
তারপর টমেটো মাখার পর রান্না টান্না কমপ্লিট করে দুপুরে খেয়ে ওষুধ খেতে বসেছি। দেখো এক গাদা ওষুধ, মানে ওষুধ খেতে খেতে না মানে জীবনটা মনে হচ্ছে শেষ হয়ে যাচ্ছে। আর এত বড় বড় ট্যাবলেটগুলো আমি না খেতে পারি না। ওষুধ সব দিনই আমার হচ্ছে একটা অভক্তির জিনিস। হসপিটাল মানে হসপিটাল, ওষুধ, কিন্তু তাও আমার জীবনে লেগেই থাকে। বলে না, যেটার ভয় পাই সেটাই হতে থাকে, কিছু করার নেই। আর যে এই তো তারপর দুপুরবেলায় দেখো আমি কী দিয়ে ভাত খেয়েছিলাম বলো তো, আলু শুদ্ধ, কাঁচা লঙ্কা, কাঁচা তেল আর বড়া দিয়ে। আর আমার করেছে এটা আমার বর ভিডিও, একদমই করতে পারে না, তোমরা একটু ম্যানেজ করে নিও, ভুল ভাল ক্যামেরা ধরে, এত বলি তারপরও ও মানে কী বলবো। আর আমি ঘরের মধ্যে যেহেতু বর টিভি দেখতে দেখতে ভাত খায়, তার জন্য টেবিলটাই ঘরে নিয়ে এসেছি, ভাত খাওয়া হয়ে গেছে, আবার ওই ঘরে রেখে দিয়ে এসেছি। তারপরে দুপুরবেলায় ঘুম থেকে উঠে চায়ের সাথে একটু চা না খেলে হয়ই না। শীতকালে আমি চা একটু কম খাই, কিন্তু কফিটা বেশি খাই। তারপর রাতে করেছিলাম ছোলার ডাল, টমেটো, আলু, কুমড়ো আর হচ্ছে ছোলা দিয়ে একটা তরকারি, মানে দোকানে যেই মিষ্টি মিষ্টি একটা তরকারি করে না লুচির সাথে খাওয়ার জন্য, সেটাই করেছিলাম। সত্যি কথা বলতে এত ভালো হয়েছিল আমি না বুঝতে পারিনি এত ভালো হবে। তো যাই হোক, কিছু করার নেই, রান্নাটা ভালোই করেছিলাম। বড় বললো রুটি দিয়ে খেতে দুর্দান্ত লাগছিলো খেতে। তো যাই হোক, এই দেখো কালারটাও সুন্দর এসেছে। তারপর এটা দিয়ে আমি 3টে রুটি গপ গপ করে খেয়ে নিয়েছিলাম, পেঁয়াজকলি ভাজাও ছিল সেটাও খেয়েছিলাম।
খাওয়া দেখলে লোভে বিছনায় বসে বসে খাচ্ছে না,
তো এই যে বর এখন খেতে বসেছে, টিভি দেখছে আর খাচ্ছে। আর ওই যে পেঁয়াজকলিটা ধরাই আছে, এটা দিয়েই খাচ্ছে। বলছে সত্যি কথা বলতে এটা নাকি খুব ভালো হয়েছিল খেতে, আমারও খুব ভালো হয়েছিল। পরের দিন আমি আবার বাসি তোমার এই তরকারিটা দিয়ে মুড়ি খেয়েছিলাম, বড়ও খেয়েছিল, খুব ভালো হয়েছিল খেতে।
ভাল লাগছে? তাকাও একবার।
তো যাই হোক, এই পর্যন্ত। ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে জানিও কেমন হয়েছে না হয়েছে ভিডিও। টাটা, আজকের মতো আসি নাকি।
গুড নাইট সবাইকে। তুমি গুড নাইট বলো।
Good night.
সবাই ভালো থেকো, টাটা।